হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি টক ঝাল মিষ্টি টমেটোর চাটনি বানিয়ে দেখাবো। আমরা সাধারণ যেভাবে টমেটোর চাটনি বানাই তার চাইতে সম্পূর্ণ ভিন্ন স্বাদের হয় এই টমেটোর চাটনি। চলুন তাহলে কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। চাটনি বানানোর জন্য এখানে আমি ছোট সাইজের 8 পিস টমেটো নিয়েছি। মাঝ বরাবর দু টুকরো করে কেটে বোটার যে শক্ত অংশটা থাকে সেটা কেটে ফেলে দেব। এভাবে বোটার অংশটা কেটে ফেলে দিলে টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন, সব টমেটো কেটে নেবার পর খুব সামান্য পরিমাণ লবণ মাখিয়ে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রেখে দেব। দেখুন, 2 মিনিট রেখে দিয়েছিলাম। এইভাবে রেখে দিলে টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। রান্নার জন্য কড়াইতে তেল দিলাম। এরপর ফোড়নে চা চামচের হাফ চামচ কালো সর্ষে, একই পরিমাণ গোটা জিরে দিলাম। এখানে ফোড়নটা 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেব। দেখুন, ফোড়ন ভেজে নিয়েছি। এরপর কেটে রাখা টমেটো দেব। টমেটো দেবার পর 1 মিনিট থেকে 2 মিনিট সময় নিয়ে তেলের সঙ্গে ভেজে নেব। আপনারা তো টমেটো দিয়ে অনেক রকম চাটনি করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার টমেটোর কাচুম্বর বানিয়ে খেয়ে দেখবেন। রুটি কিংবা লুচি পরোটা সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় নিয়ে তেলের সঙ্গে টমেটো ভেজে নিয়েছি। এরপর 8-9 কোয়া রসুন দিলাম। রসুন দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকা দিয়ে রাখবো। যেহেতু টমেটো খুব পাকা নিয়েছি তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এখানে আমি 5 থেকে 6 মিনিট লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। টমেটো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা টঙে করে আমি টমেটোর খোসাটাকে ছাড়িয়ে ফেলব।
আপনাদের হাতের কাছে যদি এইরকম টং না থাকে তাহলে গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে করে এইভাবে খুন্তি দিয়ে ছাড়িয়ে আপনারা খোসাটা ফেলে দিতে পারেন। দেখুন, সব টমেটোর খোসা আমি ছাড়িয়ে ফেলেছি। এরপর আমি একটা পটাটো ম্যাশার দিয়ে টমেটো ম্যাশ করে দেব। আর বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এরপর খুব সামান্য পরিমাণ লবণ দিলাম, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এখানে কালারের জন্য। এরপর 2 চামচ চিনি দিলাম। এখানে লবণ ও মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে মিনিট 4-5 ঢাকা দিয়ে রাখবো, তাহলে টমেটো থেকে জল চলে ভাবটাও কমে যাবে এবং মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। দেখুন, এখানে আমি মিনিট 4-5 মশলা দেবার পর টমেটোর সঙ্গে কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে এবং টমেটো অনেকটাই জলটা টেনে নিয়েছে। ঠিক এইরকম অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। এরপর এখানে চাটনিটা প্রথমে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর বাকি উপকরণগুলো আমি মিশিয়ে দেব। আর এখানে টমেটো কাচুম্বর বানানোর জন্য আমি এখানে খুব সামান্য পরিমাণ শসা কুচি নিয়েছি। শসাটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি অর্ধেকটা পাতিলেবু। আর এখানে কাঁচা লঙ্কা কুচিটা কম দেবেন, এখানে টকে ঝাল হলে বেশি ভালো লাগবে না। শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দেবার পর এখানে চা চামচের হাফ চামচ বিট লবণ এবং 1 চামচ চাট মশলা দিলাম। তারপর পাতিলেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এখানে চাট মশলা এবং পাতিলেবুর রসটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন।
দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর পরিবেশন করব। আপনারা তো অনেক রকম টমেটো দিয়ে রেসিপি করে খেয়েছেন, একবার না হয় আমার মতো করে এইভাবে টমেটোর কাচুম্বর বানিয়ে রুটি লুচি পরোটার সঙ্গে পরিবেশন করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।